আচ্ছা আচ্ছা, সবাই হেডিং কর উপরে দল। হুম,
দুটো জায়গায় তাহলে সহজেই লেগে যাবে, তারপর আর কিছু করতে হবে দুটো জায়গায় কি করতে হবে? চার বাই দশ, পাঁচ বাই দশ, দুটো হয়ে গেল। কিন্তু যদি বেশি চাই দিয়ে এটা আমি তিনটে দেয়, তাহলে কি করতে হবে? তাহলে আরো তিনটে গুণ করে বাড়িয়ে দিতে হবে। তাহলে তখন এটাকে কি করতে হবে? আবার ছয় বাই করার থাকে তিন দিয়ে গুণ করে দাও বা দুই দিয়ে
তাহলে উপরে হেডিং কর দল, তোদের না থাকলেও করে নে, ঠিক আছে, এটা শেখা থাক, পরবর্তী সময় কাজে লাগবে। তাহলে দল দুটো, একটা হলো মুক্ত দল আর একটা হলো রুদ্ধ দল। এই মুক্ত মানে কি? ছাড়া মনে কর আমাদের কথা অনুযায়ী, আর রুদ্ধ মানে হলো জোড়া। মুক্ত মানে ছাড়া আর রুদ্ধ মানে হলো জোড়া। তাহলে এবার দেখ মুক্ত দলের চিহ্নটা কেমন, কেন ছাড়া বললাম? মুক্ত দলের চিহ্ন হলো এইটা, আর রুদ্ধ দলের চিহ্ন হলো অনেক সময় এইটা বসানো হয়, অনেক সময় এইটা বসানো হয়, তোদের দরকার এইটা।
তাহলে এটা করো তো এক বাই সাত বলছে এক বাই সাত আর এক বাই ছয় মাঝখানে একটা বার করতে হবে। এক বাই সাত আর এক বাই ছয় মাঝখানে করো।
লেখা হয়ে গেছে সবার? তাহলে দেখ মুক্ত মানে ছাড়া কেন বললাম, এই চিহ্নটার দিকে লক্ষ্য কর। দেখ এটি চন্দ্রবিন্দু চাঁদের ভেতর দিয়ে একটা দাঁড়িয়ে টেনেছি, জোড়া আছে কি? জোড়া নেই। আর এক্ষেত্রে দেখ হয় এই এইটা হবে, না হলে এইটা হবে, তোদের ক্ষেত্রে এইটা এখন দরকার, তাহলে এটা দেখ জুড়ে আছে। তাহলে এই কারণের জন্য মুক্ত দল মানে হলো ছাড়া চিহ্ন আর রুদ্ধ দল মানে জোড়া চিহ্ন। তো আমরা যখন ইংলিশে উচ্চারণগুলো করি, বাংলাতেও করি, ইংরাজি ক্ষেত্রেও যা বাংলা ক্ষেত্রেও তাই। আমরা যদি আমব্রেলা বানান বলি, তাহলে তখন কি আমরা কেটে কেটে বানান করি না? করি তো। তাহলে সেই ক্ষেত্রে বাংলার ক্ষেত্রে ওইরকম কেটে কেটে বানান, যে জায়গায় বিরতি পড়বে সেই জায়গাটা করে হাইফেন দিতে হবে, দিলে সেটা আমাদের বলা হচ্ছে দল নির্ণয়। যদি আমরা বলি এটা উচ্চারণ করি
হর সমান করে কি করে
বিদ্যালয়,
হর
এইটা বিদ্যালয়টা আমাদের দল নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা উচ্চারণ কেমন করছি একটু লক্ষ্য কর। না বলেছি কি মুক্ত মানে ছাড়া একটা আর রুদ্ধ মানে জোড়া, দুটো থাকতে পারে, দুটোর বেশি কিন্তু থাকবে না। তাহলে আমরা এটা যখন উচ্চারণ করব, তুই বল একটু কেটে কেটে আস্তে আস্তে ধীরে ধীরে বলবি, একজন একজন করে বল, তুই বল প্রথম।
বিদ্যা আলয়, এরকম বলবি। আচ্ছা, এইটা উচ্চারণ করবো আমরা বিদ্যালয়, একটু থেমে থেমে বলতে বলছি। আবার বল, তুই বল, তুই বল, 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 ধীরে ধীরে বল। তাহলে দেখ উচ্চারণটা কেমন করছিস তোরা, যে উচ্চারণটা করবি তার উপর নির্ভর করে হবে। বিদ দা লয় আসছে কি? এইটাই আমি বলতে চাচ্ছি, ধীরে ধীরে উচ্চারণটা আমরা করছি, বিদ দা লয়। তাহলে এই ক্ষেত্রে জোড়া কটা পেলাম? এটা জোড়া, এটা কি ছাড়া, এটা জোড়া। তাহলে এখানে লিখতে হবে কি, রুদ্ধ দল কটি আছে? দুটি, ও মুক্ত দল। ব্যাস হয়ে গেল এক নাম্বার। এটা বোঝা গেল? তাহলে রুদ্ধ দল আর মুক্ত দল, রুদ্ধ মানে হলো জোড়া আর মুক্ত মানে হলো ছাড়া। তাহলে আমি কয়েকটা দিচ্ছি, এবার কর দেখি। আমরা, কবিতা, রবীন্দ্রনাথ, ভাগীরথী, দিবাকর, এই কটা কর। তাহলে বলে দিই। আচ্ছা, প্রথমটা কি আছে? আমরা। বল তো দেখি উচ্চারণ কেমন করেছিস। দাঁড়া, ও বলুক, একজনের জিজ্ঞেস করি। বল। যোগ চিহ্ন দিবি না, হাইফেন দিবি। আমি যুক্ত রা, আমি এখানে আছে। আচ্ছা, আমরা, তাহলে আম রা, তাহলে একটা কি রুদ্ধ দল হলো, একটা মুক্ত দল। তাহলে একটি, হ্যাঁ দিয়ে দিবি, তো বোঝার জন্য এখন দিয়ে দে। তাহলে একটি রুদ্ধ দল ও একটি মুক্ত দল। আচ্ছা, তারপরেরটা কি হবে? আচ্ছা আচ্ছা বলতো, আমি তোকে জিজ্ঞাসা করলাম যে এখানে কি কি গল্প কবিতাগুলো রয়েছে দেখি। আচ্ছা, এখানে যে কবিতাগুলো আছে তার মধ্যে মনে কর একটা রয়েছে সবুজ জামা। আমি তোকে বলবো তুই সবুজ জামা কবি তাটা বলতো, এরম বলবো?
এখন আমাদের সামনে কবি তা বলে শোনাচ্ছে, তোর নাম বলবো, এরকম কি হবে? তাহলে উচ্চারণটা আমরা কেমন করছি তার উপর ভিত্তি করে করতে হবে। বল কি হবে? কবিতা, কবিতা। এখন আমাদের সামনে একটি কবিতা বলে শোনাচ্ছে অমুকজন, বলি তো আমরা। তাহলে এখানে এক্ষেত্রে কি আসছে? ক বি তা। তাহলে তিনটে সব কি হলো? তাহলে তিনটি মুক্ত দল। আচ্ছা, তারপরেরটা বল, কে পেরেছিস তুই বল।
রবীন্দ্রনাথ। রো রবীন্দ্রনাথ।
আরবার বল। দো আছে না, দয় র ফেলা আছে না, তাহলে রো বিন দ্রো নাথ। তাহলে এবার কটা রুদ্ধ কটা মুক্ত হলো সেটা দেখে নে। মুক্ত রুদ্ধ মুক্ত রুদ্ধ, সেটা লেখ, দুটি রুদ্ধ এবং দুটি মুক্ত দল। তারপর তুই বল, আবার বল। আচ্ছা, এটা দু রকম ভাবে হয়, কেটে কেটে যদি করিস ভা জি রো থি, এটা হবে। আবার হতে পারে ভাগি রথি, দুটো হবে, যে যেটা পারবি করে নিবি, অসুবিধা নেই। আচ্ছা, তারপর
দিবাকর।
দি কর, করটা একত্রে, তাহলে দি বা কর, এটা আমরা এরকম বলবো না দি বা কর এরকম বলবো, দি বা কর, দি বা কর, তাহলে দুটো মুক্ত একটা রুদ্ধ।
দিবাকর।
তাহলে এটুকুনি পরিষ্কার হলো সবার। আজকে আর কিছু দেবো না, পরের দিন, পরের দিন তাহলে আমি এটা থেকে প্র্যাকটিস করতে দেবো এই দল নির্ণয়, নিজেরা করবি এসে পরের সপ্তাহে। আর তার সাথে ওই জায়গায় কার কোথায় সমস্যা হয়েছে সেটা একটু জানাবি, জানালে আমি বুঝিয়ে দেবো বাকিটা, তারপর প্রশ্ন উত্তর পালা শেষ করবো।
চব্বিশ বাই তিন পাঁচ।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি আমরা চাইছি smart tutorial hub পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.